বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু আবারও জমজমের 6টা ড্রেস নিয়ে এসেছি। আপনারা গতকালের জমজমগুলো সবাই অনেক বেশি পছন্দ করে নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ গতকালের জমজম সবগুলোই সোল্ড আউট। তো আজকে যেগুলো দেখাবো খুবই সীমিত স্টক আছে, যার যেটা পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। অর্ডারের নিয়মটা আমি একটু প্রথমেই বলে দিচ্ছি। অর্ডারের নিয়মটা আমি একটু প্রথমেই বলে দিচ্ছি আপনাদেরকে। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আমরা এখন সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। ড্রেস হাতে পেয়ে একসাথে আপনারা ড্রেসের টাকা দিবেন এবং ডেলিভারি ম্যানের কাছেই ডেলিভারি চার্জটাও দিবেন। কোনো রকম অগ্রিম বিকাশ আমরা এখন আর নিচ্ছি না। আমার হাতে যে জমজমটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খুব সুন্দর একটা জমজম সুইচ কটনের ড্রেস। প্রত্যেকটা ড্রেসেই থাকছে হিউজ পরিমাণ কাপড়। এটা ব্ল্যাকের কম্বিনেশনে আছে, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত অর্ডারটা ডান করবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। মাশাআল্লাহ, এই ড্রেসটা কিন্তু সত্যিই খুব সুন্দর। আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে নক দিলেই কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। সেই নাম্বারে ইমো আছে। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আমি ডেসক্রিপশনে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়। প্রত্যেকটা ড্রেসেই ফুল স্লিভস হয়ে যাবে এবং অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো। সামনে যেহেতু সামার আসছে, এই ড্রেসের প্যান্টের কাপড়টা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, 100% কটনের মধ্যে থাকছে কাপড়টা। কাপড়টা কিন্তু 2.5 গজ থাকছে। আপনারা প্যান্ট, প্লাজো, পাজামা, পাকিস্তানি পাজামা যে যেটা বানাতে চান বানাতে পারবেন। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। অনেকে জিজ্ঞেস করেন নামাজি ওড়না কিনা, আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। কত বড় ওড়নাগুলো, খুব সুন্দর করে কিন্তু এগুলো পরে নামাজও পরে নেওয়া যাবে, আর বাইরে গেলে খুব সুন্দর করে নিজেকে কাভার করা যাবে। আর এত সফট, এত সুন্দর ওড়নাগুলো, প্রত্যেকটা জমজমের ওড়না মনে হয় যেন অনেক বেশি সুন্দর। এই তো মাশাআল্লাহ, কি সুন্দর কালার কম্বিনেশন। আপনাদের যাদের এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা থাকছে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আর একটু দ্রুত অর্ডারটা ডান করবেন, কারণ আপনার ড্রেস না পেলে মন খারাপ করেন। আমি তো বলেই দিয়েছি আমার প্রত্যেকটা ড্রেসের স্টক সীমিত।
ড্রেসের প্রাইসটাই কিন্তু বলিনি এখনো, মাত্র 1000 টাকা করে প্রত্যেকটা জমজম পেয়ে যাচ্ছেন, যা মার্কেটে আপনারা 1300-1400 নিচে পাবেন না।
HM Plaza
এই থ্রি পিসগুলো 1400 টাকার নিচে পাবেন না আপনারা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে কোয়ালিটিফুল জমজম দিয়ে দিচ্ছি। খুব দ্রুত অর্ডারটা ডান করবেন।
এই ড্রেসটার
ড্রেসটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু জমজমের এই প্রিন্টটা। আরেকটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে। আমি পার্পেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো পার্পেলটা হচ্ছে এটা। দুইটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করার চেষ্টা করবেন। নেক্সট টাইম চাইলে কিন্তু আমি আর এই ড্রেসগুলো দিতে পারবো না। এই তো এটা হচ্ছে পার্পেল কালারের ড্রেসটার ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। কটনের মধ্যে আছে এবং হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা একটু সুন্নতি পোশাক বানাতে পছন্দ করেন বা একটু রাউন্ড করে বানাতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক বেশি সুন্দর। তার কারণ হচ্ছে জমজম কটনে হিউজ পরিমাণ কাপড় থাকে। এটা হচ্ছে ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, খুব সুন্দর কিন্তু ব্যাক পার্টটাও। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু স্লিভস ফুল স্লিভস হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটাও সুন্দর। যাদের পছন্দ হবে দেরি না করে অর্ডারটা ডান করে ফেলবেন। এটার প্যান্টের কাপড়টা থাকছে পার্পেল কালারের মধ্যে, 100% কটন কাপড় থাকছে, 2.5 গজ কাপড় থাকছে। আর ওড়নাটা তো আগের ওড়নাটার মতোই, শুধু কালারটা একটু ডিফারেন্ট হবে। আর প্রত্যেকটা ওড়না আবারও আমি বলছি নামাজি ওড়না, বিগ সাইজ এবং খুব সুন্দর আরামদায়কের মধ্যে। গরমের দিন এর চেয়ে কমফোর্টেবল কাপড় আর হতেই পারে না, যেহেতু সামনে গরম আসছে। যারা নিতে চাচ্ছেন অফার প্রাইসে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা করে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু মার্কেট থেকে আপনারা 1400-1300 টাকার নিচে পাবেনই না। তো অফার প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সীমিত স্টক আছে, আমি বারবার বলছি। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যার পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা ড্রেসগুলো অর্ডার ডান করতে পারবেন। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে জমজম কটন, খুব সুন্দর দুইটা ড্রেস দুই কালারের মধ্যে আছে, খুবই স্টক সীমিত। এগুলো আমি এনেছিলাম আর কি এক মাসের উপরে হয়ে গেছে। তো আপনারা তো সবাই জানেন আমার আম্মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তো আমি অনেক দিন ভিডিও দেইনি, সেজন্য আপনাদের সাথে এগুলো শেয়ার করতেও অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই অল্প সংখ্যা কয়েকটা আছে। যার যেটা পছন্দ হবে একটু অর্ডারটা দ্রুত ডান করবেন, কারণ কালকে এবং এই কয়দিন আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো ড্রেসই সীমিত স্টকের ছিল এবং আপনারা না পেয়ে অনেক মন খারাপ করছেন। তো যাদের পছন্দ হয়ে যাবে তারা একটু অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এই তো এটা হচ্ছে এই ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর। সামনে কিন্তু ফাল্গুন আসছে, ফাল্গুনে পরার জন্য দুইটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়। প্যান্টের কাপড়টা থাকছে হচ্ছে এই তো ল্যাভেন্ডার কালারের মধ্যে, সরি ল্যাভেন্ডার না, লাইট পার্পেলের মধ্যে থাকছে। আড়াই গজ কাপড় থাকছে 100% কটনের মধ্যে। আর ওড়নাটা খোলার আগে আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি সুন্দর হবে। এই তো খুব সুন্দর কিন্তু ওড়নাটা, বিগ সাইজের মধ্যে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট করা। যার পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, মাত্র 1000 টাকায় খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। কমফোর্টেবলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, যার পছন্দ হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র 1000 টাকা করে সুন্দর এই জমজম সুইচ কটনের ড্রেসগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই মাসে। নেক্সট মান্থে কিন্তু আর এই প্রাইসে পাবেন না। আমি আপনাদেরকে অল্প প্রাইসের মধ্যে একদম সীমিত লাভে, কেনা দামি বলতে পারেন, আমি কিন্তু খুবই অল্প লাভ করি, এর মধ্যে আবার এই মাসে তো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। কোয়ালিটিফুল জমজমগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা হাতে পাওয়ার পর অবশ্যই বুঝতে পারবেন যে আপু কত সুন্দর কাপড়গুলো আমাদেরকে এত অল্প দামে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আছে। পার্পেল না ঠিক, এটা ডিপ ম্যাজেন্টা টাইপের আর কি কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। খুব সুন্দর কিন্তু ড্রেসটা। এই ড্রেসটা বানিয়ে পরলে যে কোনো আপুকে অনেক বেশি সুন্দর লাগবে। যারা চাকরিজীবী আপুরা আছেন বা ভার্সিটিতে পড়ুয়া আপুরা আছেন বা কলেজে পড়ুয়া আপুরা আছেন, কমফোর্টেবল কাপড় খুঁজছেন, সামনে যেহেতু সামার আসছে, সেই সব আপুরা কিন্তু দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। এটা প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে থাকছে, আড়াই গজ কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসগুলোর ওড়না যে কি পরিমাণ সুন্দর, মানে খোলার আগেই মনে হচ্ছে জাস্ট ওয়াও। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন এই ওড়নাটা হয়েছে। আর ফাল্গুনের জন্য বেস্ট একটা ড্রেস। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকছে সেই নাম্বারে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হয়ে থাকলে 150 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা এখন ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। আপনারা ড্রেস হাতে পেয়ে সম্পূর্ণ টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে আছে। গতকাল আমি যে পেঁয়াজ কালারের ড্রেসটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন, কিন্তু ড্রেসটা স্টক ড্রেসের ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ খুব সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর।
হচ্ছে নেই।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা। ব্যাক পার্টটাও সুন্দর, স্লিভসে কিন্তু অনেকটুকু কাপড় থাকে, ফুল স্লিভস হয়ে যায়, ডিভাইডার হাতাও হয়ে যায়। প্যান্টের কাপড়টা হালকা লাইট পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু আছে, 2.5 গজ কাপড় থাকছে। আপনারা যে যার যেটা খুশি বানাতে পারবেন, প্যান্ট, পাজামা, প্লাজো বা পাকিস্তানি পাজামা, 2.5 গজ কাপড় থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের মধ্যে থাকছে ওড়না, একদম কমফোর্টেবলের মধ্যে, এত সুন্দর ওড়না। জমজম কটন মানেই প্রত্যেকটা ওড়না হবে ফাটাফাটি। এই তো এটা হচ্ছে ওড়নাটা। যার এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দুইটা আছে মাত্র, 2 পিস অ্যাভেলেবেল এই ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, কিন্তু আমি কিন্তু আর কাউকে দিতে পারবো না, দুইজনকে দিতে পারবো। আমি কিন্তু ভিডিওতে বলে দেই প্রতিদিনই যে স্টক সীমিত, অনেক আপুরাই আছে অনেক দেরি করে অর্ডারটা ডান করতে আসেন এবং না পেলে মন খারাপ করেন। আসলে আমি স্টক সীমিত বলে দেই এজন্যই। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস, চোখে লাগার মতো একটা ড্রেস। এই তো মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই কালার যাদের পছন্দ তারা কিন্তু অর্ডারটা দ্রুত ডান করবেন। এটাও কিন্তু 2 পিস না 3 পিস অ্যাভেলেবেল আছে এটার। ড্রেসের ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়, কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, হিউজ পরিমাণ কাপড় থাকছে। যারা একটু হেলদি আপুরা আছেন তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ নিঃসন্দেহে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজ, এই তো। আর এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের মধ্যে থাকছে আর খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা ডান করবেন। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে নক দিলেও নিতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে এটাতে ইমো অথবা হোয়াটসঅ্যাপ দুই জায়গায় আপনারা নক দিলে নিতে পারবেন। মাত্র 1000 টাকা করে জমজম সুইচ কটনের সুন্দর এই কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশনে। এই দামে কিন্তু আপনারা কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি আপনাদেরকে জমজম কটন দিচ্ছি, কোয়ালিটিফুল জমজম। তো এই ছিল আমার আজকের দেখানো 6টা জমজম সুইচ কটন। যার যেটা পছন্দ হবে অর্ডার ডান করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।